19 6, 19.5, 7.5. 7 ইঞ্চি না, 6.5। 6। দেখে আমার বন্ধু।
এই যে কইছি আমি, এই আনছি।
এই কইছি, এই আনছি। কি আনছে শোনা বন্ধু? 6 ইঞ্চি গ্যাস কি দিছে নামাতে হবে।
সব।
কত জানছে? 6।
1000।
1000। নামাচ্ছেন।
ওঠেন।
আর কি আনছেন? 12 ইঞ্চি গ্যাস কি আনছেন?
500, হেনে নামাবো।
না।
কে, কয় এটা হেনে নামাই?
না। এই যে
ভাই? জয়গঞ্জ আমার হালাই দিয়ে গেল, কয়টা আমি জয়গঞ্জ
জয়গুঞ্জ। গুঞ্জ হালাই নিতে 500 দিলে নিবেন, 1000 নিতেন।
হ্যাঁ ভাই। কে? এ তো মাল দু ভারি দিয়ে গেছে। চারটা মাল দিছি, তিন চার, মানে তিন গেছে। কে ওই সপ্তাহে হ্যাঁ চারের লেগে কান্দা দিছি, ওই সপ্তাহে চার পাঠাই দিছি, করছি। এখন চার হাতি, এখন কয় তিন।
হ্যাঁ।
আজকে সামনের সপ্তাহে করবেন আবার চার দিয়ে আমি দিব। এই জায়গায় চারের কান্দা দিয়ে দেখে চার খিচ্চা লাগাইছি। হ্যাঁ, এখন চার হাতি, এখন কয় তিন দিন। না। ওইটা আমি জানি, এটা আমার
মানে 5টা মিনিট নিয়ে মাল আনতে কত লাগবো? বহ। আও, চালু। আগে 12 ইঞ্চি মাল বলে আবার
এখন লাগে কি?
আর আপাতত দুইটা দিয়ে যাবো, এছাড়া তো সবগুলি দেখছি, পাই নাই, খালি এসএসসি পাইছি।
এটা হচ্ছে লিমন রাবার, ঢাকা নবাবপুর মদন পারলেন
শুধু সানমুন, অন্য কোনো কোম্পানি।
সিদ্দিক মার্কেট, নিচতলা, গ্রাউন্ড ফ্লোর। সারা বাংলাদেশে হোলসেল করা হয়,
12-16 দেন।
কত দিব রে?
3300।
হোম Delivery free.
3200 টাকা।
3300 কে আবার?
100 টাকা কম নেই ভাই।
আরে না, কম দিয়েন না আবার। আপনি উড়াইতে টাকা লাগতো না, সেদিন দিয়েছেন 10,000।
না, নগদে দিতেছি, আর কোনো খরচ নাই।
কি হজ নাই
আমি তোর এটা স্লিপটা পাই ভাইরাল হয়েছি, আর 3000 টাকা দিয়ে দিম তোরে, ঠিক আছে? তোরে কম দিম না।
তোর হরচ এদিকটা হরচ এদিন 10,000 দিছেন, এমন লাগছে 150 টাকা।
কি মাইরা দিবি টায়ার লাগো।
নগদে টাকা কম লাগে।
নগদে টাকা
কিলো।
করে ইয়ে করে তো সমস্যা হয়েছে, আর
আমার পাতলা মাল দিস, পাতলা মাল কাটবে কিছু? হ্যাঁ হ্যাঁ,
তোর করাটা উচিত না।
আমি কাটা
পাতলা কত ধরছে? 60 টাকাই। একটু কমায় ধরতে হবে পাতলা মালটা।
আস্তা মালটা কাটে তোপরা তো নাই, ওরা তো কেউ তোপরা করে না।
Business too much quiet, everyone is sitting only and thinking, no business. Nawabpur quiet, Bangladesh everywhere is quiet,
মোটা বেরিয়ে
whole Bangladesh is quiet.
আমার অভ্যাসটা কি জানো, আমার টাকা থাকলে আমি লগে লগে দিয়ে দেবো, না থাকলে না কোনো। ওই আধা ঘন্টা এক ঘন্টা বহানোর কোনো অবকাশ নাই। এই সাইড উঠা, এই সাইড উঠা।
উঠে দিছি।
এর ভিতরে
এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি হয়,
এল 32-এর ওই 28 হিসাবে একই,
ফ্রি ডেলিভারি।
ইয়ের জেডির হিসাবে একই, 1125 কিন্তু 30 কিন্তু 25। আচ্ছা, 25 দেন হচ্ছে হলো ওই এল 32-এ 25 দেন হচ্ছে হলো 2 সেট দেন 25 দেন।
I am Mister Kamal Hossain.
এটা হলো মিস্টার কামাল হোসেন,
এটা হচ্ছে রাবার লেবার। না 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 না,
লিমন রাবার।
আপনার ওই ইয়ের দেন, 1110-এর দেন হচ্ছে,
রাবার যদি প্রয়োজন হয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
দেন হচ্ছে আপনার 25 আন্ডার দেন 2 সেট, 50 আন্ডার 1।
স্ট্রেট সামনে যেটা দেখতেছেন এটা হলো ফেনী বেয়ারিং।
ব্লগার
রেনি আছে রেনি।
আর আমার বাগিনা মোছামুছি করতেছে।
ব্লগার নেই
বাগিনা, তুমি কি ফুরান বেয়ারিং মোছামুছি করতেছো না নতুন?
মুই ছাপ নিয়ে দিই।
তো, ফেসবুক অ্যাড নাই, আয় না তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি মুছে আমার দিও।
ফেসবুক দেয়, ইউটিউব না দিয়ে।